বিসমিল্লাহির রহমানির রহিম। লতিফ মাস্টার ফাউন্ডেশনের উদ্যোগে বেশরগাতি ক্লিনিকের মাধ্যমে প্রতি শনিবার মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। তারই অংশ হিসাবে আজকে আপনারা দেখতে পাচ্ছেন মেডিকেল ক্যাম্পের কার্যক্রম চলমান। এই মেডিকেল ক্যাম্প পরিচালনার পিছনে যারা অগ্রণী ভূমিকা পালন করছেন CPA Mohammad Rafiqul Islam Joglu, chairman Latif master foundation. এছাড়াও যার অবদান অগ্রগামী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক সচিব ডক্টর মোহাম্মদ ফরিদুল ইসলাম বাবলু। তো তাদেরকে ধন্যবাদ জানাতে চাই, ধন্যবাদ জানাতে চাই লতিফ মাস্টার ফাউন্ডেশনের ভলেন্টিয়ার গ্রুপকে, যারা সামনে থেকে নেতৃত্ব দিয়ে কাজগুলোকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আসেন আজকে আপনাদেরকে আমরা ক্যামেরার মাধ্যমে দেখাই আসলে আমরা কোনভাবে রোগীদেরকে চিকিৎসা সেবা প্রদান করছি এবং চিকিৎসার মানটি কেমন এবং রোগীদের উপস্থিতি আসলে কেমন। আমরা দেখতে পাচ্ছি এপাশে রোগী দেখছেন ডাক্তার প্রদীপ কুমার বক্সি, রয়েছেন ডাক্তার আফসানা আক্তার। তো তাদের যে রুমের বাইরেই আপনারা রোগীদের ভিড় দেখতে পাচ্ছেন। তো কিভাবে আসলে ভিতরে চিকিৎসা সেবাটা প্রদান করা হয় সে ব্যাপারে আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আমাদের ফাউন্ডেশনের ভলেন্টিয়াররা যে সকল মুমূর্ষু রোগী তাদেরকে কিভাবে সাহায্য করে তাদেরকে তাদের গন্তব্যস্থলে পৌঁছে দিচ্ছেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি চিকিৎসা সেবা প্রদান করছেন ডাক্তার প্রদীপ কুমার বক্সি। তিনি বাগেরহাটের একজন সুনামধন্য ডাক্তার এবং তার পাশাপাশি বলে রাখতে চাই তিনি শুধু চিকিৎসা সেবা প্রদানই নয় বরং এই মেডিকেল ক্যাম্প কিভাবে পরিচালিত হবে সে বিষয়ে সর্বদা আমাদেরকে পরামর্শ দিয়ে থাকেন এবং নিজে থেকে নিজের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে পরিচালনা করে থাকেন। তো এ পাশে রয়েছেন ডাক্তার আফসানা আক্তার, যিনি আমাদের মেডিকেল ক্যাম্পে বারবার আসেন এবং সুন্দরভাবে চিকিৎসা সহায়তা প্রদান করেন। তো ধন্যবাদ জানাচ্ছি তাকে। ওই পাশে রোগী দেখছেন ডক্টর হিমেল, তিনি দন্ত বিশেষজ্ঞ। তো আমি ডক্টর আফসানা আক্তার ম্যাম, যিনি আমাদের চিকিৎসা সেবা প্রদান করেন, তার কাছ থেকে আসলে আমরা একটু জানতে চাচ্ছি তার গুরুত্বপূর্ণ সময়ের মধ্যে থেকে যে আসলে লতিফ মাস্টার ফাউন্ডেশন যে চিকিৎসা সেবা পরিচালনা করছে, এখানে এসে আপনার কেমন লাগছে এবং নিজে সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে যে সহায়তা করছেন এ ব্যাপারে আপনার একটু মতামত প্রত্যাশা করছি।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি আসলে এই প্রতিষ্ঠানে বেশ কয়েকদিন ধরেই আসছি। আর এখানে আসার পরে এই যে রুগীরা স্বতঃস্ফূর্তভাবে আসতেছে, ওনাদেরকে যতটা সম্ভব আমাদের নিজেদের থেকে যতটা সম্ভব আমরা হচ্ছে ওনাদেরকে দেখতেছি, সেবা দিচ্ছি। হ্যাঁ, ওনারাও ইনফ্লুয়েন্সড হয়ে আসতেছে আমাদের কাছে। আমাদের টু the best লেভেলে আমরা হচ্ছে চেষ্টা করতেছি ওনাদেরকে এই সেবাটা দেওয়ার জন্য, এবং ওনারাও দেখতেছি যে অনেক আগ্রহ আমাদের কাছ থেকে চিকিৎসাটা নেওয়ার জন্য, এবং অনেক কিছু ওনারা জানেন না, ওনারা বোঝেন না, সেগুলো আমরা শেয়ার করতেছি, কাউন্সিলিং করতেছি, যেগুলো শুনে আসলে ওনারা খুবই মানে ইন্টারেস্ট ফিল করতেছে এই প্রতিষ্ঠানের প্রতি।
হ্যাঁ ভাই, আসছেন? ওই আমি আমার ফাউন্ডেশন সামনেই আছি, আপনি আমার
তো আমি চাবো যে এটা আরো বেশি হাইলাইট হোক, রুগীরা আসুক, আমরা যাতে আসতে পারি, সেবা দিতে পারি।
পরিশ্রমের কাজ করবা না আর অ্যালার্জি খাবার খাবা না।
তো এটাই।
ধন্যবাদ তাকে। এবার আমরা সর্বশেষ যিনি আসলে আমাদের এই মেডিকেল ক্যাম্পের প্রাণ যাকে বলা হয়, ডক্টর প্রদীপ কুমার বক্সী। শুধু এখানেই নয়, আমরা অনেক সময় আমাদের কাছে অনেকে আসেন যে ইমার্জেন্সি মুহূর্তে, তো তিনি তার চেম্বার থেকে শুরু করে তার অফিস সব জায়গায় আমাদের লতিফ মাস্টার ফাউন্ডেশনে যে সকল রোগীরা আসেন সবাইকে চিকিৎসা সেবা প্রদান করে থাকেন। তো তার কাছ থেকে জানতে চাই আসলে সে যে এই ক্যাম্পটি সুন্দরভাবে সামনে থেকে নেতৃত্ব দিয়ে পরিচালনা করছেন এ ব্যাপারে তার অনুভূতি এবং লতিফ মাস্টার ফাউন্ডেশনের কার্যক্রম সম্পর্কে তার কাছ থেকে ছোট্ট করে একটু আমরা জানতে চাই।
ধন্যবাদ সকলকে। আমি একজন চিকিৎসক।
এটা মলম দিচ্ছি, এই মলমটা লাগাইতে হবে।
দিন শেষে আমার কাজ মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে চিকিৎসা সেবা প্রদান করা।
হ্যাঁ,
আর লতিফ মাস্টার ফাউন্ডেশন সম্পর্কে যেদিন থেকে আমি জেনেছি এবং আমি এখানে নিজে ভিজিট করেছি, আমার কৃতজ্ঞতা, শ্রদ্ধা এই বিশেষ করে আমার শ্রদ্ধাভাজন জগলু স্যার এবং বাবলু স্যারের প্রতি, তাদের যে একটি মহৎ উদ্যোগ, মানুষের কল্যাণে নানামুখী যে তাদের কর্মকাণ্ড, সেগুলো দেখে আমার ভালো লেগেছে। এবং এখানে যে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্পটি পরিচালনা করছি, এখানে স্বতঃস্ফূর্তভাবে মানুষ আমাদের কাছে আসছে, চিকিৎসা সেবা গ্রহণ করছে এবং এই চিকিৎসার মাধ্যমে আমরা মানুষকে সেবা দিতে পারছি এবং এক কথায় প্রান্তিক জনগোষ্ঠীর দোরগোড়ায় যে আমরা চিকিৎসা সেবা দিতে পারছি, এর মাধ্যমে এই চিকিৎসা নিয়ে অনেক মানুষ সুস্থ হচ্ছে এবং অনেক আমাদের এখান থেকে আইডেন্টিফিকেশনের ফলে অনেক জটিল রোগীও আইডেন্টিফিকেশন হচ্ছে এবং তাদের উন্নত চিকিৎসা বা অপারেশনের জন্য পরবর্তীতে আমরা এই ফাউন্ডেশনের মাধ্যমে উদ্যোগ নিতে পারছি।
এটা হচ্ছে, এটা কিনবা, এটা কিনে এটা হচ্ছে কালকে কালকিরা হচ্ছে তুমি এই ক্রিমটা সকালবেলা তুমি ব্যবহার করবা, এই মুখ বাদ দিয়ে পুরোটা ক্রিম এখান থেকে শুরু করে পা পর্যন্ত পুরোটা ক্রিম গায়ে ডলে ডলে লাগাবা, সারাদিন থাকবে।
আসলে লতিফ মাস্টার ফাউন্ডেশন মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে দীর্ঘদিন ধরে কাজ করছে এবং আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করি বাবলু স্যার, জগলু স্যারের প্রতি। স্যাররা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন যে মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে কাজ করবার, এজন্য কৃতজ্ঞতা।
সকালবেলা ঘুম থেকে উঠে তোমার শরীর, বিছানার যে চাদর, এগুলো সব হচ্ছে ডলে ডলে সকালবেলা উঠে ধুয়ে ফেলবা, নিজের শরীরও সাথে, ঠিক আছে?
আর যারা আমাদের ক্লায়েন্ট বা আমাদের পেশেন্ট, তারাই আসলে বলতে পারবে যে আমরা কতটুকু তাদের সেবা দিতে পারছি।
পরের দিন মানে তারপরে আবার এই যে একটা, হ্যাঁ, 7 দিন পরে, প্রথম দিন, সপ্তম দিন, আবার 7 দিন পরে এরকম ভাবে ক্রিমটা ব্যবহার করবা।
আমরা চেষ্টা করছি এবং দিন দিন কিন্তু এখানে সকলে মিলে একটি মেডিকেল টিমের মাধ্যমে আমরা যে সার্ভিস দিচ্ছি, আমি প্রায় দীর্ঘদিন ধরে এখানে চিকিৎসা সেবার সাথে আছি।
এরকমের তুমি সপ্তাহে সপ্তাহে এই মাথা ও মাথা দুইটা ব্যবহার করবা, ঠিক আছে? এটাতেই কমে যাবে।
আমি বলবো যে এখানে মানুষ চিকিৎসা নিয়ে সন্তোষ প্রকাশ করছে এবং আমরা চাই যে ভবিষ্যতে আরও যেন আমাদের এই সেবার মান বা ব্যাপ্তি বাড়াতে পারি, সে লক্ষ্যে আমরা কাজ করছি।
এখন বাসায় তুমি থাকো, সবাই আসলে এটা ব্যবহার করা দরকার, যতটা সম্ভব সেভ করে চলবা। এগুলো দিয়ে দিলাম মুখে, কমে যাবে।
আর আমাদের মাথার উপরে তো আমাদের স্যাররা আছেন।
এখানে ছবি দেখানি।
ধন্যবাদ সকলকে।
এখানে আমরা দেখতে পাচ্ছি স্বপ্ননীড় বেশরগাতী এতিম ও বৃদ্ধানিবাসের সভাপতি শেখ সাজ্জাদ হোসেন রয়েছেন এবং তিনি এই সামনে থেকেই আসলে মেডিকেল ক্যাম্পটি পরিচালনা করেন। তো তার কাছ থেকে আমরা জানতে চাই তার এই পরিচালনার অভিজ্ঞতা এবং সেই সাথে তিনি এই সামনে থেকে নেতৃত্ব দেওয়ার মাধ্যমে যে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং লতিফ মাস্টার ফাউন্ডেশনের কার্যক্রম সম্পর্কে।
গত ১.৫ বছর যাবৎ আমরা এখানে এলাকার অসহায়, অসুস্থ এবং গরিব লোকদেরকে সেবা দান করে আসতেছি এবং এলাকার বিভিন্ন কর্মকাণ্ডে আমরা জড়িত, যাতে আমাদের এই এলাকার অসহায় লোকরা সুযোগ সুবিধা পায়, বিশেষ করে ওষুধ, ফ্রি ওষুধ এবং চিকিৎসার ব্যাপারে যথেষ্ট পরিমাণ সজাগ আমরা।
ধন্যবাদ তাকে।
আর এই শহীদের পকেট একেবারে পড়ে যাবে।
তো আপনাদেরকে আজকে আমরা আমাদের মেডিকেল কার্যক্রম সম্পর্কে বিস্তারিত হয়তোবা জানাতে পারি নাই, তারপরে আমরা আমাদের জায়গা থেকে সর্বদা আপনাদেরকে আপডেট জানাবো এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিক মোহাম্মদ মনিরুজ্জামানকে, যিনি তার শত ব্যস্ততার মধ্য থেকেও সময় দিয়েছেন, এবং সেই সাথে সর্বোপরি ধন্যবাদ জানাই সিপিএ মোহাম্মদ রফিকুল ইসলাম জগলু এবং ডক্টর ফরিদুল ইসলাম বাবলু আঙ্কেলের প্রতি। তারা বেসরকারির জন্য একটা অ্যাসেট হিসাবে রূপান্তরিত হয়েছেন এবং সেই সাথে যার সুফল ভোগ করছে গোটা বাংলাদেশ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
না, দুটো কারো না।